দয়ার নবী আমার বলছেন, হ্যাঁ হ্যাঁ, সেই জায়গায় মুশরিকিনদের বাচ্চারাও রয়েছে। আমার সাহাবীরা, গতকাল রাত্রে বেলা আমি এমন একটা স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন দেখে আমি বড় দুঃখে রয়েছি। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া এবার সাহাবীগণ যেন জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ও দয়ার নবীজি, আপনি কি এমন দেখেছেন? তার আগে একটা কথা স্মরণে রাখবেন, আমি যদি স্বপ্ন দেখি, আপনি যদি স্বপ্ন দেখেন, আমাদের স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেটা স্বপ্ন দেখেন সেটা আর অন্য কোনো স্বপ্ন আমাদের মতো হয় না, সেই স্বপ্নটাই আল্লাহর তরফ হইতে ওহী হয়ে যায়, সেটা আল্লাহর ওহী হয়ে যায়। এবার দয়ার নবী আমার বলছেন, আমি গতকাল রাত্রে বেলা দেখেছি যেন দুইজন ব্যক্তি আসিয়া আমাকে ধরে ওঠালো গো। ওঠানোর পরে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওগো দয়ার নবীজি, ও দয়ার নবীজি, আপনি একটু আমাদের সঙ্গে চলুন গো, আমাদের সঙ্গে চলুন। এবার মায়ার নবী আমার বলতে আছে যে আমি তাদের কথা শুনিয়া তাদের সঙ্গে চলতে লাগলাম। যেতে যেতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালাম গো, যে জায়গায় আমি দেখতে পেলাম যে একজন ব্যক্তিকে শুইয়ে রাখা হয়েছে, আর তার পাশে যেন একজন আল্লাহর বান্দা, একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, তার হাতে বড় একটা পাথর রয়েছে। এবার সেই মানুষটা কি করছে গো, সেই পাথর উঠিয়ে সেই মানুষ যাকে শুইয়ে রেখেছে তার মাথায় এমন জোরে আঘাত করে যে তার মাথা যেন ফেটে যায়। এবার সেই মানুষটা যে পাথরটা মেরেছিল সেই পাথরটা তার মাথায় লেগে অনেক দূরে চলে যায়। এবার সেই মানুষটা আবার সেই পাথরটাকে নেওয়ার জন্য যায়। যতক্ষণে সেই পাথরটাকে সেই দ্বিতীয় ব্যক্তি নিয়ে আসে, আবার সেই ব্যক্তি যে শুয়ন্ত অবস্থায় রয়েছে তার মাথা যেন আবার সঠিক অবস্থায় চলে আসে। আমি দেখলাম কি এমন যেন সেই দুইজন ব্যক্তি করতেই আছে, অর্থাৎ একজনকে শুইয়ে রেখে দিয়ে একজনকে শুইয়ে রেখে দিয়ে তার মাথায় আঘাত করতেই আছে, আঘাত করতেই আছে। যখন এমনটা আমি দেখলাম, এবার জিজ্ঞাসা করলাম আমাকে যারা নিয়ে গিয়েছিল তাদের কাছে, ওগো আল্লাহর বান্দারা, একটু বলো বলো এরা কে গো, এদের মাথা কেন ফাটা হচ্ছে, এদের মাথায় এত জোরে পাথর কেন মারা হচ্ছে? যখন আমি জিজ্ঞাসা করলাম তখন যেন সেই দুইজন ব্যক্তি আমাকে বলতে লাগলো, গো তুমি চিন্তা করিও না হুজুর, আপনি একটু এগিয়ে চলুন, এখন প্রশ্ন করতে হবে না, সামনের দিকে এগিয়ে চলুন। এই কথা শোনার পরে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে নিয়ে তারা যেন আরো সামনের দিকে এগিয়ে গেল। যখন আমি সামনের দিকে গেলাম গো, যাওয়ার পরে দেখলাম কি একজন ব্যক্তিকে আর চিত লেটিয়ে দিয়েছে। অর্থাৎ একজন ব্যক্তিকে তার মাথাটা নিচের দিকে করেছে, পিঠখানা উপরের দিকে আছে, আর তার পাশে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, তার হাতে যেন আকড়া রয়েছে। সে কি করছে? সেই আকড়া দিয়ে, সেই লোহার আকড়া দিয়ে সেই ব্যক্তি যে শুয়ে শুয়ে রেখেছে, সেই ব্যক্তির কি করছে? সেই ব্যক্তির গালে একদিক দিকে ঢুকিয়ে দিয়ে সেই আকড়াকে এমন করে টানে কান পর্যন্ত নিয়ে চলে যায়, আবার সেই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে আসে, একটা চোখের দিকে ভরে, সেই চোখ থেকে এমন টানে কান পর্যন্ত চলে আসে, আবার নাকে ভরে টেনে দিয়ে চোখের কান পর্যন্ত চলে আসে গো। একদিকে যখন এমন নষ্ট করে দেয়, সেই ব্যক্তিটা আবার দ্বিতীয় দিকে চলে যায়। তৃতীয় দিকে যাওয়ার পরে আবার দ্বিতীয় দিকে সেম কাজ করতেই থাকে। আমি দেখলাম কি, দয়ার নবী আমার বয়ান করছে, আমি যখন এই দৃশ্য দেখলাম, দেখতেছি দ্বিতীয় দিকে যখন আবার ছিঁড়ছে, সেই আকড়া লাগিয়ে তার গাল ছেড়ে দিল, তার চোখ ছেড়ে দিল, তার নাক ছেড়ে দিল। এই যখন চোখ নাক মুখ ছেড়ে দিয়েছে, সেই সময় আমি দেখছি অপর দিকে যখন ছিঁড়ছে গো, প্রথমে যেই দিকে ছিঁড়েছিল সেটা আবার ঠিক হয়ে যায়। আল্লাহ আল্লাহ, আমি দেখতেই আছি একদিকে ছিঁড়ে আবার অপর দিকে যায়, অপর দিকে ছিঁড়ে আবার অপর দিকে যায়, এমতো চলতেই আছে। আমি এই দৃশ্য দেখার পরে জিজ্ঞাসা করলাম, আরে আল্লাহর বান্দারা, তোমরা আমাকে উঠিয়ে নিয়ে এসেছো, একটু বলো বলো এরা কারা গো, এরা কারা? কেন এদের মাথা এই রূপ ছেঁড়া হচ্ছে, এদের জুবান কেন ছেঁড়া হচ্ছে, এদের গাল কেন ছেঁড়া হচ্ছে? এই কথা শুনিবার পরে সেই দুইজন ব্যক্তি যেন আবার বলতে লাগলো, হুজুর আপনি সামনের দিকে চলুন গো, সামনের দিকে চলুন, এখন আর প্রশ্ন আপনি করিয়েন না। যখন এই কথা বলেছে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার যেন সামনের দিকে এগিয়ে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন কি একজন একটা যেন বড় করে হাড়ি আছে, যে হাড়ের ভিতর থেকে যেন চিৎকারের আওয়াজ শোনা যায়। সেই হাড়ের ভিতর থেকে যখন চিৎকারের আওয়াজ শুনতে পেরেছি, দয়ার নবী আমার বলতে আছেন কি, আমি যেন সেই হাড়ির মাথা দিয়ে উকি মেরে দেখলাম, আর দেখতেছে কি সেই হাড়ের ভিতরে যেন কিছু উলঙ্গ পুরুষ এবং উলঙ্গ মহিলা, যাদের শরীরে কোনো রকমের কোনো কাপড় নেই, তারা আগুনে জ্বলন্ত অবস্থায় রয়েছে। আর হঠাৎ করে যখন নিচের থেকে আগুনটা বেশি করে জ্বলে ওঠে, সেই সময় সেই আল্লাহর বান্দা বান্দিরা যেন সেই আগুনের উপরে চলে আসে আর খুবই চিৎকার করে কান্না করে গো। এই দৃশ্য দেখার পরে আমি এবার জিজ্ঞাসা করলাম, এ আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা, তোমরা আমাকে নিয়ে এসেছো গো, একটু বলো বলো এরা কারা, এদের সঙ্গে এইরূপ ব্যবহার কেন করা হচ্ছে, এদেরকে আগুনের মধ্যে জ্বলানো কেন হচ্ছে গো, একটু আমাকে বলে দাও, বলে দাও। কথা বলার পরে আবার সেই দুইজন মানুষ যেন বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওগো দয়ার নবী, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এখন প্রশ্ন করিয়েন না গো নবীজি, এখন আপনি জিজ্ঞাসা করিয়েন না, এখন আপনি চলুন না সামনের দিকে এগিয়ে, আমাদের সঙ্গে সামনের দিকে এগিয়ে চলুন। এবার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার তাদের সঙ্গে যেন চলতে লাগলেন। এবার যেতে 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 এমন একটা দরিয়ার সাইডে গিয়ে পৌঁছে গিয়েছে, এমন একটা নদীর তীরে গিয়ে পৌঁছে গিয়েছে। নবী আমার বলছেন কি, আমি দেখছি সেই নদীর জল যেন আমি লাল দেখতে পাচ্ছি, রক্তের মতো লাল জল। আর সেই জল থেকে আমি দেখতে পাচ্ছি সাইডে নদীর তীরে যেন একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, আর সেই নদীর মাঝখানে একজন সাঁতার কাটছে ব্যক্তি। আর সেই ব্যক্তি সাঁতার কাটতে কাটতে নদীর থেকে বাইরে বের হওয়ার জন্য নদীর সাইডে আসে। আর যখন নদীর তীরের কাছাকাছি চলে আসে গো, সেই সময়ে যে ব্যক্তি তীরে দাঁড়িয়ে রয়েছে সে যেন অনেকগুলি পাথর নিয়ে সেই আল্লাহর বান্দার জুবানে দিয়ে দেয়, মুখে দিয়ে দেয়। আর যখনই মুখে দিয়ে দেয়, সেই আল্লাহর বান্দা জুবানটাকে বন্ধ করে রাখতে পারে না, জুবানটাকে খুলে দিয়ে আবার যেন পিছাতে পিছাতে চলে যায় সেই নদীর মাঝখানে। আবার সে কি করে, আবার সাঁতার কাটতে কাটতে সামনের দিকে আসে, ওঠার জন্য সেই নদীর থেকে বাইরে বের হওয়ার জন্য সামনের দিকে এগিয়ে আসে। যখন আবার পাশে আসে, ইতিমধ্যে এই যে পাশে দাঁড়িয়ে ছিল লোকটা, নদীর তীরে যে ব্যক্তিটা দাঁড়িয়ে ছিল, এই জন্য আবার দূর দারাজ থেকে কি করে পাথর জমা করে নেয়। আবার যখন সেই আল্লাহর বান্দা নদীর তীরে ওঠার জন্য চেষ্টা করে, সেই সময় এই আল্লাহর বান্দা আবার যেন সেই সমস্ত পাথর সেই মানুষটার মুখে মেরে দেয়। আবার সেই মানুষটা যেন পিছাতে পিছাতে সেই নদীর মাঝখানে চলে যায়। আল্লাহ আল্লাহ, এই দৃশ্য, এই ঘটনা ঘটতেই আছে। এই দৃশ্য দেখার পরে দয়ার নবী আমার বলতেছেন, আমি যেন জিজ্ঞাসা করলাম, ও মানুষেরা, ও আল্লাহর বান্দারা গো, একটু বলো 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 বলো, এরা কারা গো, এরা কারা? এই ব্যক্তিটাকে যে নদীর থেকে বাইরে বের হওয়ার চেষ্টা করছে, আর সাইডে যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে গো, এ তাকে উঠতে দিচ্ছে না কেন? কারণটা একটু আমাকে বলো। এবার সেই দুইজন মানুষ আবার বলতে লেগেছে, হ্যাঁ আল্লাহর রাসূল, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে এগিয়ে চলো। আমাকে কোনো উত্তর দিল না। এবার আমি তাদের সঙ্গে আবার সামনের দিকে এগোতে লাগলাম। এগোতে এগোতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে গেলাম, আমি যেন দেখলাম কি সেই জায়গায় একজন বদসুরত মানুষ, যার সকলটা দেখতে একটু ভালো না, যার চেহারা দেখতে খুবই খারাপ গো, খুবই ভয়ানক। সেই ব্যক্তিটাকে আমি দেখছি যেন একটা আগুন জ্বালিয়েছে, আর সেই আগুনের চারপাশে দৌড়াতে আছে, আর সেই আগুনটাকে নিভাতে দিচ্ছে না, সেই আগুনটাকে জ্বালানি অবস্থায় রেখে দিয়েছে। এমতো অবস্থায় যখন আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ দুইজন আল্লাহর বান্দা, তোমরা একটু বলো বলো, একে কে গো এই ব্যক্তিটাকে, এর সকলটা দেখতে, সুরতটা দেখতে এত খারাপ কেন, একটু আমাকে বলে দাও, বলে দাও। যখন এই কথা জিজ্ঞাসা করেছি, আবার তারা যেন বলতে লাগলো, আপনি এখন আরো এগিয়ে চলুন। এই কথা শোনার পরে আমি আবার তাদের সঙ্গে এগিয়ে গেলাম। এবার এগোতে এগোতে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছি, সুন্দর একটা বাগিচায় পৌঁছে গিয়েছি। পৌঁছানোর পরে আমি যেন দেখলাম কি সেই জায়গায় একজন লম্বা একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে। আর সেই মানুষটা এত লম্বা, এত লম্বা ছিল, আমি নজর উপরে উঠানোর উঠানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু আমি সেই মানুষটার মাথা দেখতে পেলাম না। অর্থাৎ এমন লাগছিল যেন সেই মানুষটার মাথা আসমানের উপরে আছে। আর তার সঙ্গে সঙ্গে আমি দেখলাম সেই মানুষটার চারপাশে কিছু বাচ্চা রয়েছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, এরা এমন কেন বসে রয়েছে আর এই মানুষটাকে? এবার সেই দুইজন ব্যক্তি যেন বলতে লাগলো, আপনাকে জানতে হবে না, সামনে চলুন, এগিয়ে চলুন। দয়ার নবী আমার বলতে আছেন, এমন করতে করতে আরো এগিয়ে আসলাম। আসার পরে এমন একটা সুন্দর বাগিচা দেখলাম, এমন একটা সুন্দর বাগিচা দেখলাম, যেই জায়গায় দেখলাম কি সেই জায়গায় যেন এত সুন্দর বাগিচা যেন আমি কোনোদিনও দেখিনি। তারা বলল, আপনি এই বাগিচার উপরে চলুন। যখন উপরে চললাম, একটা দরজা দেখতে পেলাম, সেই দরজাটা আমাদের জন্য খোলা হলো। যখন ভিতরে ঢুকলাম, ঢুকার পরে যেন আমি দেখলাম কিছু মানুষ এমন রয়েছে যে মানুষের অর্ধেকটা শরীর তো খুবই সুন্দর, কিন্তু অর্ধেকটা শরীর খুবই দেখতে খারাপ। এবার যখন এই দৃশ্য দেখলাম, সেই দুইজন ব্যক্তি যে আমাদের আমাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, তারা যেন বলল, তোমরা যাও গো, সামনে সেই নদীতে ঝাঁপ দিয়ে আসো, তোমরা গোসল করে আসো। এই কথা শুনিয়া তারা যেন তাড়াতাড়ি করে সেই সুন্দর জলে গোসল করলো। আর যখন গোসল করে এসেছে, আমরা দেখলাম, আমি দেখলাম কি সে মানুষেরা যাদের অর্ধেক শরীর খুবই দেখতে খারাপ ছিল, তারা যখন গোসল করে এসেছে তাদের শরীর যেন খুবই সুন্দর হয়ে গিয়েছে। এবার আমার সঙ্গে যারা দুইজন ছিল, এরা আমাকে হঠাৎ করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই যে দেখুন, এটা হলো আপনার জায়গা, এটাতে আপনি থাকবেন গো নবীজি, এটাই হলো জান্নাতে আদন। যখন এই কথা বলেছেন, দয়ার নবী আমার বলছেন কি, আমি নিজের নজরখানাকে উপরে উঠিয়ে দেখলাম, দেখতেছি একটা যেন অতিরিক্ত সুন্দর ঘর। এবার সেই ঘরটা দেখার পরে আমি বলতে লাগলাম, সুবহানাল্লাহ, এ মানুষেরা, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা, আমাকে আমার ঘরে যেতে দাও, আমি আমার ঘরে যাব, আমাকে যেতে দাও। এবার সেই দুইজন ব্যক্তি যেন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরটা আপনারই, কিন্তু এখন আপনি যেতে পারবেন না গো নবীজি, এখন আপনাকে যাওয়ার কোনো পারমিশন নাই। যখন এই কথা বলেছে, এবার দয়ার নবী আমার জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর বান্দারা, তোমরা তো আমাকে কিছু আজিব আজিব ঘটনা দেখিয়েছো, অবাক করা দৃশ্য দেখিয়েছো, তোমরা একটু আমাকে বলো সেই সমস্ত দৃশ্যগুলো কেন আমাকে দেখানো হলো, আর সেই সমস্ত দৃশ্যগুলোর মানে কি গো, আমাকে একটু বুঝিয়ে দাও। এবার এই কথা শোনার পরে সেই ফেরেশতারা যেন বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথমে যেই ব্যক্তির পাশে আপনি গিয়েছিলেন, যার মাথাকে ফাটিয়ে দেওয়া হচ্ছিল, তার পাশে যে একজন ফেরেশতা তার মাথা ফাটাচ্ছিল, সেই ব্যক্তি আর অন্য কেউ নয় গো নবী, সেই ব্যক্তি হলো সেই ব্যক্তি যে আপনার উম্মত হওয়ার পরে দুনিয়ার বুকে কোরআনের শিক্ষা অর্জন করত, কিন্তু অর্জন করার পরে সেই কোরআনকে স্মরণে রাখতো না, আমল করত না, সেই কোরআনকে ভুলে যেত। সেই আল্লাহর দুইজন বান্দা বলছেন, আল্লাহর দুইজন ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা কোরআনকে স্মরণ করিয়া কোরআনকে ভুলে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই ব্যক্তি গো নবী। যখন এই কথা বলেছে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার যেন জিজ্ঞাসা করেন, তারপরে যে আমি দেখলাম, এবার ফেরেশতারা বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তিটা তো তাই ছিল যারা ফজর ফরজ নামাজকে কাজা করে ঘুমাচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, তারপরে আপনি যে ব্যক্তির কাছে গিয়েছিলেন, যেই ব্যক্তির গাল ছিঁড়া হচ্ছিল, যেই ব্যক্তির চোখ ছিঁড়া হচ্ছিল, সেই ব্যক্তিটা আর অন্য কেউ নয় গো নবীজি, সেটা হলো আপনার উম্মতের মধ্যে সেই ব্যক্তিটা যে দুনিয়ার বুকে সকালবেলা যখনই ঘুম থেকে জাগতো, আর জাগার পরে একে অপরের বাড়ির দিকে যেত, আর যাওয়ার পরে মিথ্যা কথা খুঁজতো, ইয়া রাসূলুল্লাহ চুগলি করতো, ইয়া রাসূলুল্লাহ যে ব্যক্তিটা দুনিয়ার বুকে মিথ্যা কথা প্রচার করত, যখন এই কথা বলেছে আর বলতে আছেন কি, সেই ব্যক্তি যে মিথ্যা কথা বলতো সেই মিথ্যা কথা চারিদিকে ছড়িয়ে যেত, ইয়া রাসূলুল্লাহ, যার কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে গো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার দয়ার নবী মায়ার নবীকে আরো বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আর সেই যে একটা হাঁড়ি দেখতে পেয়েছিলেন যার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছিল, আর তার ভিতরে কিছু যে উলঙ্গ অবস্থায় মহিলা ও পুরুষ ছিল, ইয়া রাসূলুল্লাহ, তারা আর অন্য কেউ নয় গো নবী, তারা হলো সেই মহিলা ও পুরুষেরা যারা দুনিয়ার বুকে জেনা করেছিল। যারা জেনা করেছিল ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে আজকে এই রূপ শাস্তি দেওয়া হচ্ছে। তারপরে আরো ফেরেশতাগণেরা বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী যে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যখন আপনি আরেকজনকে দেখেছিলেন যে মাঝখানে নদীতে সাঁতার কাটতেছে, সেই যে রক্তের নদী ছিল ইয়া রাসূলুল্লাহ, সেই জায়গা থেকে সে যখন উপরে উপরে উঠতে চাইছিল, একজন পাশে দাঁড়ানো ফেরেশতা যে তাকে আবার মাঝখানে ফেলে দিচ্ছিল, সেই ব্যক্তিটার অন্য কেউ নয় গো নবী, সেই ব্যক্তি হলো দুনিয়ার বুকের সেই ব্যক্তি যে নাকি দুনিয়ার বুকে সুদের ব্যবসা করত, সুদের টাকা খেত। আজকে সুদের ব্যবসাকে আসান মনে করে নিয়েছে মানুষ, কত ভয়ঙ্কর আযাব আজ মানুষ খুব সহজ মনে করে নিয়েছে। আল্লাহ সামাদ। তার সঙ্গে আবার জিজ্ঞাসা করছেন, আরো বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, ও মায়ার নবীজি, তারপরে আপনি যে এমন একটা জায়গায় চলে এলেন যে জায়গায় আপনি দেখলেন একটা লম্বা মানুষ দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, সেই মানুষটা আর অন্য কেউ নয়, তিনি হলেন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনার কাদ অনেক লম্বা ছিল। আরো বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম নবীর পাশে যত সমস্ত বাচ্চাগুলি ছিল গো নবী, সেই বাচ্চাগুলি আর অন্য কেউ নয়, কেউ নয়, যারা দুনিয়ার বুকে পয়দা হওয়ার সময় ইন্তেকাল করেছিল ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাগুলি হলো সেই সমস্ত বাচ্চারাই। এবার যখন জিজ্ঞাসা করলেন কিছু মুসলমানেরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সেই জায়গায় কি মুশরিকিনদেরও বাচ্চা রয়েছে? এবার দয়ার নবী আমার বলছেন, হ্যাঁ হ্যাঁ, সেই জায়গায় মুশরিকিনদের বাচ্চারাও রয়েছে। এই ঘটনা ঘটার পরে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরো বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই জায়গায় প্রবেশ করলেন গো নবী, এই জায়গায় কিছু মানুষকে দেখলেন যে মানুষের অর্ধেকটা শরীর খুবই সুন্দর আর অর্ধেকটা শরীর খুবই নোংরা ছিল। ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই আল্লাহর বান্দা বান্দিরা যারা দুনিয়ার বুকে নেকি করেছিল, তার সঙ্গে গুনাহ করেছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের গুনাহকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিয়েছে।